লক্ষ্মীপুরের রায়পুরে ব্যবসায়ী ফেডারেশনের উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে রায়পুর শহরের গুহা চাইনিজ অ্যান্ড কনভেনশন সেন্টারে এই ইফতার মাহফিলে ব্যবসায়ী, গণ্যমান্য ব্যক্তি ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। সাংবাদিক জিল্লুর রহমানের সঞ্চালনা ও ব্যবসায়িক ফেডারেশনের সভাপতি এবং হায়দর এন্টারপ্রাইজের পরিচালক সাইফুল ইসলাম মুরাদের সভাপতিত্বে উপস্থিত ছিলেন রায়পুর আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ আনম নিজামুদ্দিন, ব্যবসায়ী ফেডারেশনের উপদেষ্টা ও জিলানী ট্রেডার্সের পরিচালক ABM Jilani, হাফিজ স্টোরের পরিচালক ও ব্যবসায়িক ফেডারেশনের সদস্য সচিব জহিরুল ইসলাম, মাওলানা আবু নোমান সালেহি, ব্যবসায়ী আবু জাহেল মিয়াজি, আকিরা বাজাজের পরিচালক ও ব্যবসায়ী ফেডারেশনের উপদেষ্টা মঈনুদ্দিন ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক HM Morshed সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, রমজানের শিক্ষা আমাদের নৈতিকতা ও ব্যবসার সততাকে আরও জাগ্রত করতে সহায়তা করবে। আলোচনা শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। ব্যবসায়ী ফেডারেশনের এই আয়োজন ব্যবসায়ীদের মধ্যে ভ্রাতৃত্ব ও সহযোগিতার বন্ধনকে আরও দৃঢ় করবে বলে মনে করেন আয়োজকরা।